একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি ওই দামি গোসলখানায় হবে লাশ যেখানে দোয়া হয় ওই জায়গায় দোয়া হবে আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরা ছোট রে বলা হবে আব্বু দেখে যাও তোমার বাবারে শেষ বারের মতো দেখো আপনার বাবা মা শেষবারের মতো একটা নজর দিয়ে আপনার মতো চেহারা জানাজার জায়গায় নেওয়া হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কিনা হাজার হাজার মানুষ শেষ বিদায় দেওয়ার জন্য আসবে চারটা তাকবির দিয়ে ইমাম নামাজ শুরু করবে আল্লাহ আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবে নামাজ শেষ এবার পালকিতে করে কবরে যাওয়ার পালা যেতেই হবে যেতেই হবে পালকিতে করে লোকজন নিতে শুরু করবে কবরস্থানের ওই জায়গায় যেখানে মানুষ বছরে মানুষ না মূল্যে যায় না ওই গহীন নিঝুম কবরস্থানে ঢুকানো হবে পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা আগ থেকে কবরটার মধ্যে শুইয়ে দেওয়া হবে উপরে উপরে বাঁশ দিয়ে ছাউনি শেষবারের মতো সবাই দেখে ছাউনির মাটি চাপা দিবে না চলে যাবে সবাই কেউ নাই অন্ধকার শুধু অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না সবাই মরতে হবে কেউ থাকবে না এই পৃথিবীতে প্রাণ নিয়ে যারা আগমন করার সুযোগ পেয়েছে সবাই মরবে হোক পরে সবাইকে যেতে হবে বলেন ঠিক আবার আল্লাহ বললেন আইনামা তাকুনিক মা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ছাড়বে না মৃত্যু তোমাদেরকে সাক্ষাৎ করবে মৃত্যু তোমাদেরকে খুঁজে বের করবে যদিও শুধু আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি আকাশের উপরে যদি বিশাল সিঁড়ি লাগিয়ে চতুর্থ আকাশে চলে যান চাঁদের মধ্যে বাড়ি করেন মঙ্গল গ্রহে বাড়ি করেন ওই জায়গায় মালাকুল মাউত আপনারে খুঁজে পাবে না চাঁদেও খুঁজে পাবে মঙ্গল গ্রহে যদি যান স্যাটেলাইট আমাদের একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লঞ্চ করা হয়েছে না ওইখানে গেলে তো আর নাই মালাকুল মাউত কথা বলেন আল্লাহ বললেন ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক মৃত্যুর কষ্ট তোমাদের ছাড়বে না যেখানেই তোমরা থাকো না কেন মৃত্যু ঠিকই তোমাদের পাকরাও করবে চিল্লাই বলেন ঠিকই না আবার মৃত্যুর একটা নির্ধারিত সময় আছে ওই সময় যখন আসে এক সেকেন্ড আগে আসে না পরে আসে না কার কথা লিকুল্লি উম্মাতিন আজালুম فاذا জা আজালুহা লা ইস্ত আখিরুনা মৃত্যুর জন্য একটা নির্ধারিত টাইম আছে টাইমটারে বেঁধে দিয়েছে কে ওই টাইমটা যখন চলে আসে এক সেকেন্ড আগেও আসে না এক সেকেন্ড পরেও আসে না অন টাইম আসে কিভাবে আসে অন টাইম কথা বলেন সবাই বলেন অন টাইম আরো জোরে বলেন ড্যাশ উইল কাম অন টাইম ড্যাশ নেভার লেট মৃত্যু যখন আসে অন টাইমে আসে নির্ধারিত একটা সময় আসে ওই সময়ের আগেও আসে না পরেও আসে না এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না মনে করেন আপনাকে রব্বুল আলমিন ষাট বছরের হায়াত দিয়েছে আপনার বয়স এখন পঞ্চাশ বছর আর বাকি কয় বছর এখন গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারে মারতে চায় কিছু করতে পারবে নাকি কথা বলেন আবার রব্বুল আলমিন আজ রাত বারোটায় আপনার হায়াত কেড়ে নিবে মালাকুল মাউতে সে রুহু কবজ করবে দুনিয়াতে আর থাকার কোনো পারমিশন আপনার নাই থাকার কোনো সুযোগ নাই গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারা রাখতে চায় রাখতে পারবে নাই কথা চলে যেতে হবে এই পৃথিবীতে আসার একটা সিস্টেম থাকে যাওয়ার কোনো সিস্টেম নাই ঠিক কিনা আসার সময় আগে আসছে আমার দাদা তারপর আমার বাবা তারপরে আমি তারপরে আমার ছেলে তারপরে আমার নাতি তারপরে তার ছেলে ঠিক কিনা তার মানে আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল আছে নাকি কথা কম নাকি সিস্টেম দাদা আগে আসছে দাদাই আগে যাবে নাতি যেতে পারবে না কথা বলে দাদার আগে নাতি মরে এরকম আছে না নাই মায়ের আগে মেয়ে যায় আছে না নাই মুরুব্বি ভাজনের বেঁচে থাকে আমাদের মতো যুবকগুলো অ্যাক্সিডেন্টে মারা যায় আছে না নাই আবার অসুস্থরা বেঁচে থাকে সুস্থরা মরে যায় আসে না নাই হাসপাতালে রুগীগুলো বেঁচে থাকে ডাক্তার মরে যায় আসে না নাই উখিয়া তো তো ডাক্তার মরে না দিকেও ডাক্তার মরে ওনারা না বাসায় মানুষে হ্যাঁ আল্লাহ বাস হ্যাঁ আল্লাহ আল্লাহ বাঁচায় ডাক্তার হচ্ছে ওয়াসিলা চিল্লায় কোন ঠিক না তার মানে এই দুনিয়ার থেকে চলে যাওয়ার কোন সিরিয়াল থাকে না মরে যাওয়ার সিরিয়াল থাকে না আসার একটা সিরিয়াল থাকে যাওয়ার কোনো সিরিয়াল থাকে না কি বলে আবার চলে যাওয়ার কোনো ভরসা নাই এক সেকেন্ডের মধ্যে সব হয়ে যায় একটা সঙ্গীত আছে না এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রং আশা চক্ষু বুঝিলে হাইরে দম ফুরাইলে চিল্লাই বলে ঠিক এই গানের যিনি সিঙ্গার ছিলেন আমরা তখন ছোট ফিরুজ সাই বা নামের এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রং তামাশা চক্ষু বুঝিলে হাইরে দম ফুরাইলে এই গানটা গাইতে গাইতে স্টেজে মারা দেখেন তার মানে মৃত্যুর গান গেতে গেতে অনেকে মৃত্যু বরণ করে এরকম খাওয়ার টেবিলে বসে মারা যায় আসে না ফুটবল আর ফুটবল খেলতে খেলতে মরছে দেখেন নাই ক্রিকেট খেলতে খেলতে ময়রা যায় আসে না নাই রেসলিং খেলতে খেলতে মারা যায় দেখেন নাই হ্যাঁ এরকম ভিডিও দেখা যায় যে প্রতিপক্ষকে রেসলিং খেলায় মারতে মারতে শেষ এখনই জিতে যাবে হঠাৎ করে তাকে কিচ্ছু বোঝে না হঠাৎ করে জামিনে উল্টে পড়ে যায় রেফারি এসে মাটিতে বাড়ি মারে আর না আছে না রেফারি কি করে মাটিতে বাড়ি মারে এত সে জিতে যায় এখন আর নড়েই না তাকাতে তাকাতে দুনিয়া থেকে নাই অনেক টেলিভিশনের নিউজ রিপোর্টার রিপোর্ট করতে করতে নাই দম ফুরাইলে শেষ হয়ে যায় অনেকে অ্যাক্সিডেন্টে মরে সড়ক দুর্ঘটনায় অনেকে বিমান দুর্ঘটনায় মরে আকাশে মরে না অনেকে পানিতে ডুবে মরে অনেকে আগুনে পুড়ে মরে অনেকে ক্রস ফায়ারে মরে আছে না নাই আবার অনেকে রাত্রিবেলা বিছানায় ঘুমোতে যায় সকালে আর উঠে না কত ধরনের মরণ আল্লাহ তুমি আমাদেরকে ভালো মরণ দিও ইমানি মরণ দিও ইমানের পথে অবিচল থেকে আমারে মরুণ যেন হ ইমানে পথে অবিচল থেকে কে আমারে মরুন যেন হয় তোমার কাছে মিনতিযা মা তোমার কা মহামহিম দয়াম ইমনের পথে অভিচন্থে কে আমারে মরঞ্জেন হয় চিল্লে পাল আমিন তার মানে কে কোথায় মরবো আমরা কেউ জানি না কি ওমা তাদরী নাফসুম আরদিন তামুত কোন জায়গায় মরবা কখন মরবা কেউ আমরা জানি না কিন্তু মরবো সবাই জানি ঠিক কিনা কুল্লু নাফসিঙ্গ যাইকাতুল মাউত প্রত্যেকটি আত্মার মৃত্যুবরণ করতে হবে এটা আমরা সবাই জানি দ্য মোস্ট সার্টেন থিং ইন লাইফ ইজ ড্যাস বাট দ্য মোস্ট আনসার্টেন থিং ইন आवर লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাস এ জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হলো মরণ সবচেয়ে অনিশ্চিত বিষয় হলো মরণের সময় চিল্লাই কোন ঠিক কিনা মরব যে আমরা সবাই জানি কিন্তু কোথায় মরবো আমরা কেউ জানি জানি আমরা সবাইকেই মরতে হয় জন্মালেই মরতে হবে চলে যেতে হবে থাকা যাবে না এটাই হলো পৃথিবীর পদ্ধতি জীবনের সবচাইতে নির্মম ঘটনা হচ্ছে মরণ সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না মরার সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে কেমন লাগছে বলতে পারে বলা যায় না তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস ইজ দা সার্কেল অফ লাইফ ছোট্ট ছিলাম বড় হলাম সিঙ্গেল ছিলাম ডাবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইজ দা সার্কেল অফ লাইফ চিল্লায় বলেন ঠিক কিনা এই যে মুরব্বীরা দাড়ি পাকা মুরব্বী যারা আছে আপনারা কি মনে করছেন মায়ের পেট तो वहां गए ना तागा करवा दिया वो तो डन है रेगुलरली करे और 6:30 তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইজ দা সার্কেল অফ লাকস চিল্লা ঠিক কিনা এই যে মুরব্বীরা দাড়ি পাকা মুরব্বী যারা আছে আপনারা কি মনে করছেন মায়ের পেট নেকি ফুরে গেল নাই মেয়াদ মেয়াদ আনলিমিটেড ছিল দেখা গেল মেয়াদ ফুরে গেল